ওয়াকফ সংশোধনী বিল 2024 বাতিলের দাবিতে আজ সারা রাজ্যব্যাপী পালিত হল মানববন্ধন কর্মসূচি। অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের পরিচালনায় আজ জুমার নামাজের পর গোটা রাজ্যব্যাপী পালিত হলো এই মানববন্ধন কর্মসূচি। তারই অংশ হিসেবে এই মানববন্ধন লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়। এদিন এসআইওর সহযোগিতায় মুর্শিদাবাদের লালগোলার দুর্লভপুর ও তারানগর জুম্মা মসজিদে সকল মানুষ এক কাতারে দাঁড়িয়ে মানববন্ধন কর্মসূচির মাধ্যমে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবি উঠল। রাজ্যের পাশাপাশি বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে লক্ষ্য করা গেল এই প্রতিবাদ।
রাস্তার দুই ধারে
এটা প্ল্যাকার্ডটা।